আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে সবাইকে দেখাবো আমরা বেক্সি অর্গেন্ডি, যেটা কিন্তু আপনার যদি 12 পিসের উপরে নেন 20 টাকা করে কম পাচ্ছেন। বেক্সি অর্গেন্ডিতে অনেক অনেক ডিজাইন আছে এবং দুই পাশেই কিন্তু বেক্সি অর্গেন্ডি হিউজ ডিজাইন আছে। সো আমরা কথা না বাড়িয়ে আমরা চলে যাই সরাসরি ডিজাইনে। যেহেতু অনেক ডিজাইন, আমি কোনটা রেখে কোনটা দেখাবো কনফিউজড হয়ে যাচ্ছি। এখান থেকে দেখানো শুরু করি। আমি কয়েকটা জাস্ট কালার খুলে দেখাবো আপনাদের আজকে এই ডিজাইনগুলোতে। অসংখ্য ডিজাইন থেকে আপনার যেটা ভালো লাগবে আপনি নিতে পারবেন। এই যে দেখেন বডিটা 2.5 হাত বহরের মধ্যে এবং প্যান্টটা খুবই হাই কোয়ালিটির ডিজিটাল প্যান্ট এবং এটার সাথে আপনার হাতার কাপড় এক্সট্রা করে পাচ্ছেন। এই যে হাতার কাপড়টা আছে এবং এর সাথে মানে কোটা ওনার মধ্যে টার্সেল পাইপিং করা থাকবে। সো এটা খুবই টাফ দেওয়াটা, কোটার মধ্যে টার্সেল পাইপিং করা মানে খুবই সুন্দর, একদম কালার কম্বিনেশনও বেশ সুন্দর। এটার মধ্যে 4-5টা কালার আছে, প্রত্যেকটা ডিজাইনই 5টা কালার আছে। আমি এখান থেকে একটা কালার খুলে দেখাই। প্রত্যেকটা ডিজাইন দেখেন কতটা ইউনিক এবং কত সুন্দর এবং কালার কম্বিনেশনটা কত দারুণ মাশাআল্লাহ। হ্যাঁ, আপনি কিন্তু সারা বছর এটা স্টক করতে পারবেন এবং সারা বছরই কিন্তু এই বাটিকটা চলে, মানে সারাটা বছর চলে। বিশেষ করে এখন তো কোনো কথাই নেই, এখন তো প্রচুর সেল হচ্ছে এখন, ঠিক আছে। তো যদি পারেন আপনি এই চমৎকার চমৎকার, হ্যাঁ চমৎকার চমৎকার বেক্সি অর্গেন্ডি কাপড়গুলো স্টক করতে পারেন। আপনার কিন্তু পছন্দ অনুযায়ী নিতে পারবেন, যে এমন না যে এটা 5টা কালারই নিতে হবে, এটা 10টা কালার নিতে হবে, এরকম কোনো কথা না। আপনি যেটা ভালো লাগবে আপনি সেটাই কিন্তু পারচেস করতে পারবেন। দেখেন এখানে আসবেন, এসে পুরোটা দেখবেন। আপনি যে ভাইয়া বেক্সি অর্গেন্ডি নিতে চাই, বেক্সি অর্গেন্ডি দেখেন, বেক্সি অর্গেন্ডি যেই কালারটা ভালো লাগে এটাই নিতে পারবেন। বাড়ায় নিতে চাইলে বাড়ায়, কমাই নিতে চাইলে কমাই, ইচ্ছা মতো নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। ক্লান্ত হয়ে গেছে।